নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, প্রচুর মানুষ কমেন্টস করেন বা মেসেজ করেন এবং বলেন তন্ত্র বিষয়ক বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করবার জন্য, বা অনেক ক্ষেত্রে তারা বলেন কিছু সহজ সরল যে সমস্ত কবচ রয়েছে, যন্ত্রম রয়েছে বা বিশেষ বিশেষ কিছু মন্ত্র নিয়ে আলোচনা করবার জন্য, যাতে তারা তাদের দৈনন্দিন জীবনে, তাদের প্রত্যাহিক জীবনে সেগুলোকে তারা ব্যবহার করতে পারেন এবং সেখান থেকে কিছুটা তারা লাভবান হতে পারেন। তাদের যে সমস্ত প্রবলেমগুলো তারা ফেস করছেন বা যে সমস্ত বাধা বিপত্তির মধ্যে দিয়ে তারা চলছেন সেগুলো যাতে খানিকটা হলেও প্রশমিত হয়। তবে যন্ত্রম, কবচ, তন্ত্র, মন্ত্র যাই বলি না কেন, সেই বিষয়ে যাওয়ার আগে যেটা বিশেষভাবে বলার, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করার আগে বা এই সমস্ত বিষয়গুলো ব্যবহার করার আগে এর জন্য একটা বিশেষ ধরনের অধিকারের প্রয়োজন পড়ে এবং সেই অধিকারটা আসে দীক্ষা থেকে। এর পাশাপাশি, দীক্ষার পাশাপাশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিশেষ ধরনের কিছু সংস্কার রয়েছে। হ্যাঁ, তন্ত্রের ভাষায় আমরা অনেক সময় বলে থাকি সাত্তাভিষেক, পূর্ণাভিষেক, ক্রমদীক্ষা, এরকম বিভিন্ন সংস্কার রয়েছে, সেগুলোরও কিন্তু প্রয়োজন পড়ে। তবে বহু মানুষ যেহেতু এরকম ধরনের কমেন্টস করেন বা মেসেজ করেন যে এরকম এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য, তাই আপনাদের সুবিধার্থে চেষ্টা করব এমন কিছু বিশেষ যন্ত্র বা এরকম ধরনের কবচ নিয়ে আলোচনা করবার জন্য, বা পরবর্তী সময় এরকম ধরনের কিছু মন্ত্র নিয়েও নিশ্চয়ই আমি আলোচনা করব বা তার ব্যবহারিক প্রয়োগ বলবো, যেগুলোর জন্য হয়তো এই যে বিশেষ ধরনের আমি সংস্কারের কথা বলছি বা দীক্ষার কথা বলছি সেগুলোর হয়তো খুব একটা আপনাদের প্রয়োজন পড়বে না। সেটা খুব সহজে, খুব সাধারণভাবে আপনার তার অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটার ব্যবহার করতে পারবেন, তার প্রয়োগ করতে পারবেন এবং সেখান থেকে আপনারা লাভবানও হতে পারবেন। তো সেরকমই আজকে একটি যন্ত্র বা কবচ নিয়ে আমি আলোচনা করব। তবে আজকের যে কবচ বা যন্ত্রমটি নিয়ে আমি আলোচনা করব বা আপনাদেরকে শিখিয়ে দেব সেটা কিন্তু মূলত হচ্ছে বাচ্চাদের জন্য। বিশেষ করে একদম ছোট বাচ্চা, তিন থেকে চার বছর বয়স পর্যন্ত যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের জন্য এটা বিশেষভাবে উপযোগী। তবে অনেক ক্ষেত্রে আপনারা পাঁচ বছর বয়স পর্যন্ত যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের জন্য কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো যে আমার যারা নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা কিন্তু প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান এবং সেটি প্রথমেই দেখার আপনারা সুযোগ পান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যদি কোনো বিশেষ কোয়ারি থাকে, যদি কোনো বিশেষ বিষয় আপনারা জানতে চান বা প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা সেটা কমেন্ট সেকশানে লিখে জানান। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার।
তো চলে আসি আজকের মূল বিষয়। তো আজকের যে কবচটি বা যন্ত্রমটির কথা আমি বলছিলাম সেটি মূলত হচ্ছে বাচ্চা শিশুদের জন্য। চার থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য আপনারা এটা প্রয়োগ করতে পারেন বা তাদেরকে পড়াতে পারেন। দেখবেন বন্ধুরা, অনেক বাচ্চা রয়েছে যারা একটু ভীতু প্রকৃতির হয়ে থাকে। তারা দিনের বেলাতেও যেমন একটু ভয় পেয়ে থাকে, তবে রাত্রির বেলা যেন তাদের এই ভয়ের পরিমাণটা অনেক সময় বেড়ে যায়। রাত্রিরে হয়তো তারা বাইরে একা বেরোতে চায় না, অনেক ক্ষেত্রে হয়তো তারা ঘুমের মধ্যে ভয়ানক কোনো হয়তো স্বপ্ন দেখে এবং দেখে হয়তো ভয়ের চোটে তারা ঘুম ভেঙে যায়। অনেক ক্ষেত্রে হয়তো রাত্রিবেলা উঠে তারা হয়তো কাঁদতে শুরু করে দেয়। তবে এরকম ধরনের প্রবণতা কিন্তু শিশুদের মধ্যে একটু বেশিই দেখা যায়, যে রাত্রিবেলার দিকে ভয় পাওয়া বা দুঃস্বপ্ন দেখা, ভয় থেকে কাঁদা, ঘুম থেকে জেগে ওঠা। তো আজকের এই যে কবচটি আপনাদের দেখাবো, এটা যদি আপনারা তাদেরকে পড়ান, দেখবেন ধীরে ধীরে তাদের মধ্যে এই যে একটা ভয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু ধীরে ধীরে তাদের মধ্যে থেকে কাটতে থাকবে এবং ধীরে ধীরে তারা একটা সুস্থ স্বাভাবিক যে জীবন সেটাই কিন্তু তারা পেয়ে যাবে আস্তে আস্তে। তো এই যে বিশেষ যন্ত্র বা কবচটি কথা আমি বলছি, এটা কিন্তু যে কোনো মানুষ সেটা নির্মাণ করতে পারেন, তৈরি করতে পারেন। নারী পুরুষ নির্বিশেষে যে কোনো মানুষ সেটা বানাতে পারেন এবং যে কোনো ধর্মবিশ্বাসের মানুষ সেটাকে কিন্তু তৈরি করতে পারেন। এরকম কোনো বিষয় নয় যে কোনো একটা পার্টিকুলার কোনো একটা ধর্মের মানুষই এটা তৈরি করতে পারবেন বা বাকি ধর্মের মানুষরা এটা তৈরি করতে পারবে না, এরকম কিন্তু কোনো বিষয় এগুলোর মধ্যে অন্তত নেই। কারণ আমি সবথেকে সহজ সরল যেটা আপনারা সহজে বানাতে পারবেন সেরকমই যন্ত্র কবচ আপনাদেরকে কিন্তু শিখিয়ে দেব। এবং এক্ষেত্রে যেটা বললাম যে যে কোনো মানুষ সেটাকে বানাতে পারেন এবং তারা একই রকমভাবে কিন্তু তার সুফল তারা পাবে। তো এর জন্য এই যে যন্ত্র বা কবচটি তৈরি হবে তার জন্য প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ভোজপত্র বা ভোজ্যপত্র, যেটা আপনারা খুব সহজেই যে কোনো দর্শকর্মার দোকান বা আপনারা বেনের দোকানে কিন্তু পেয়ে যেতে পারেন। এর পাশাপাশি যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে অষ্টগন্ধ কালী। অষ্টগন্ধ কালীর সাথে হয়তো অনেকেই পরিচিত, আবার অনেকে হয়তো পরিচিত নয়। আসলে এই অষ্টগন্ধ যে কালির কথা বলছি, এই কালিটি আট রকম গন্ধদ্রব্য দিয়ে তৈরি করা হয়। তো এখন সেটা রেডিমেড কিনতে পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা যে কোনো ভালো দর্শকর্মার দোকানে পেয়ে যাবেন। যদি একান্ত না পান তাহলে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনাদের হাতের কাছে খুব সহজলভ্য জিনিস রয়েছে, সেটা রয়েছে আমাদের লাল চন্দন বা রক্তচন্দন। তো সেক্ষেত্রে আপনারা কিছুটা রক্তচন্দন বেটে নেবেন এবং তার সাথে যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে একটুখানি সামান্য পরিমাণ কুমকুম। এবং এই কুমকুম যেটা আমরা বলছি সেটাও কিন্তু আপনারা দর্শকর্মার দোকান বা বেনের দোকানে পেয়ে যাবেন। এর সাথে অ্যাড করবেন সামান্য পরিমাণ, হয়তো এক চিমটে মতো ভালো কর্পূর, এবং অ্যাড করবেন একটু অগুরো বা অগরো, যেটা এক ধরনের সেন্ট জাতীয় জিনিস, হ্যাঁ, যেটা আমাদের দর্শকর্মার দোকানে পাওয়া যায়, সেটা পুজোতে ব্যবহার করা হয়, এটাও তো অনেকেই পরিচিত। সেটাও এক দু ফোঁটা আপনারা এই অগুরো সেটা আপনারা মিশিয়ে দেবেন।
আর একটা জিনিস সবথেকে ভালো হয় যদি আপনারা পান, সেটা হচ্ছে গোরোচনা বা গোরোচন। এটাও কিন্তু শিশিতে আসে ছোট ছোট, সেটাও ভালো কোনো দর্শকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। যদি কোনো কারণে হয়তো আপনারা যদি এটা না পান, অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, তাহলে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে যাবেন। এটা বাদ দিয়ে বাকি যে জিনিসগুলোর কথা বললাম, অর্থাৎ রক্তচন্দন, অগুরো, তার সাথে হচ্ছে একটুখানি সামান্য পরিমাণ কুমকুম, সামান্য পরিমাণ হচ্ছে আমাদের একটু কর্পূর, এই সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে আপনারা একটা কালি প্রস্তুত করে নেবেন। এর পাশাপাশি যেটা দরকার সেটা হচ্ছে ডালিম বা বেদানা গাছের একটি ডাল দিয়ে আপনাদেরকে একটি কলম তৈরি করে নিতে হবে। যে কোনো একটু সরু ডাল, যেটার সাহায্যে আপনাদেরকে লিখতে হবে, এরকম দেখে একটা ডাল নিয়ে সেটার সাহায্যে আপনারা একটা সুন্দর করে কলম বানিয়ে রেখে দেবেন। এবং এই জিনিসগুলো আপনাদেরকে করতে হবে বিশেষ তিথিতে, অর্থাৎ এই যে কবচ নির্মাণের কথা বলছি বা কবচ প্রস্তুতের কথা বলছি, এটা মূলত তৈরি করতে হয় শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, সেটা হচ্ছে সবথেকে ভালো। এর পাশাপাশি যেটা রয়েছে সেটা রয়েছে পূর্ণিমা তিথি, অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী তিথি অথবা পূর্ণিমাতে আপনাদেরকে এই কবচটি নির্মাণ করতে হবে আপনাদের বাচ্চাদের জন্য। এবং এই যে কবচটা নির্মাণ করবেন তার জন্য যে এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে বললাম, যে ভোজপত্র বা এই যে কালি তৈরির যে প্রসিডিওরটা বা পদ্ধতিটা, এগুলো আপনারা আগের দিন সেরে রাখবেন, তাতে আপনাদের কাজ করতে সুবিধা হবে। অর্থাৎ কলম তৈরি থেকে, কালি প্রস্তুত থেকে, হ্যাঁ, যে ভোজপত্র আনা, এই সমস্ত বিষয়গুলো আপনারা যদি শুক্ল অষ্টমীতে করেন, অষ্টমী তিথিতে, তার আগের দিন আপনারা অ্যারেঞ্জ করে নেবেন, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আসবেন বাড়িতে। আর যদি আপনারা পূর্ণিমার দিন করেন তাহলে সেক্ষেত্রে পূর্ণিমার আগের দিন অর্থাৎ চতুর্দশীর দিন আপনারা এই সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নেবেন। পরের দিন সকালবেলা প্রাতকালে যিনি বানাতে চাইছেন বা যিনি বানাবেন তিনি প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তারপরে আপনারা এই কবচ নির্মাণ তৈরি করতে বসবেন। এবং এক্ষেত্রে মনে রাখতে হবে, যিনি এই কবচটি নির্মাণ করবেন অবশ্যই সেই দিন কিন্তু তাকে নিরামিষ আহার করতে হবে। সেই দিন কিন্তু কোনো রকম আমিষ আহার আপনারা করবেন না, একদম শুদ্ধভাবে আপনাদেরকে এই কবচটি নির্মাণ করতে হবে। এরপর আমি আপনাদের সামনে যে কবচ বা যন্ত্রমের যে চিত্রটি তুলে ধরছি সেইটাকে আপনাদেরকে একটু নোট ডাউন করে নিতে হবে। দেখুন, প্রথমেই রয়েছে এখানে বেশ কতগুলি নাম্বার রয়েছে। প্রথমে দেখুন লেখা রয়েছে বিরানব্বই, তারপরে রয়েছে ছিয়ানব্বই, তারপরে রয়েছে দুই, তারপরে রয়েছে আট। প্রথম লাইনে রয়েছে এটা, আমি আবার রিপিট করি, বিরানব্বই, ছিয়ানব্বই, দুই এবং আট। এবং তারপরের লাইনে রয়েছে প্রথমে সাত, তারপরে তিন, তারপরে হচ্ছে চুরানব্বই, তারপরে হচ্ছে বিরাশি।
তৃতীয় লাইনে প্রথমে রয়েছে সাতানব্বই, তারপরে রয়েছে একানব্বই, তারপরে রয়েছে নয়, তারপরে রয়েছে এক এবং শেষ যে লাইন সেখানে দেখুন প্রথমে রয়েছে চার, তারপরে রয়েছে ছয়, তারপরে রয়েছে নব্বই এবং তারপরে রয়েছে চুরানব্বই। ঠিক যেমনভাবে এখানে আমি লিখে দিয়েছি বন্ধুরা, ঠিক আপনারা সেরকমভাবে এটাকে নোট ডাউন করে নিন, আপনারা খাতা পেন নিয়ে এটাকে লিখে নিন। ঠিক একই রকমভাবে কিন্তু আপনাদেরকে এই যে বেদানা বা ডালিমের যে কলমটি তৈরি করবেন সেটা দিয়ে এবং এই যে কালি প্রস্তুত করতে বললাম আপনাদের, অষ্টগন্ধ কালি বা তার পরিবর্তে যেটা ইউজ করবেন সেই কালি দিয়ে ভোজপত্রের ওপরে আপনারা এই যন্ত্রমটিকে প্রথমে এঁকে নেবেন। এঁকে নেবার পর আপনারা আপনাদের এই যন্ত্রমটিকে যেখানে আপনারা পুজো করেন বাড়িতে অথবা আপনারা যেখানে প্রার্থনা করেন সেখানে রেখে ধূপ দীপ দেখিয়ে সেটাকে আপনারা পুজো করে নেবেন এবং তারপরে যখন এটি শুকিয়ে যাবে সেই দিনই আপনারা এটিকে কোনো একটি মাদুলির খোলেতে, সেক্ষেত্রে আপনারা রূপোর মাদুলির খোল হলে ভালো হয়, যদি রূপোর খোল একান্ত আপনারা না পারেন অথবা না সেখানে আপনাদের কাছে যদি সহজলভ্য হয় সেটা, তাহলে তার পরিবর্তে আপনারা তামা অথবা দস্তার যে মাদুলির খোল হয় তার মধ্যেও কিন্তু আপনারা এটা ভরতে পারেন। তো এখানে এই কবচটি যন্ত্রমটিকে ভরে মুখটিকে খুব ভালো করে মোম অথবা গালা দিয়ে আপনারা ভরে দেবেন, যাতে কোনো রকমভাবে এর মধ্যে কোনো জল না প্রবেশ করতে পারে। তো এই হচ্ছে এর নির্মাণ পদ্ধতি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার বাচ্চাকে এটাকে পড়াবেন কিভাবে। মনে রাখতে হবে আপনি এটা প্রস্তুত করছেন হচ্ছে শুক্ল অষ্টমী অথবা পূর্ণিমার দিন, এবং এই দুটো দিন যদি শনি বা মঙ্গলবারের মধ্যে পড়ে তাহলে সেক্ষেত্রে আপনারা সেই দিনই আপনার বাচ্চাকে কিন্তু পড়াতে হবে, পড়িয়ে দিতে পারবেন সেটা। কিন্তু যদি দেখেন যে সেদিনকে মঙ্গল বা শনিবার পড়ছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা এই যন্ত্রম কবচটিকে বানিয়ে রেখে দিলেন, পরে কোনো একটা মঙ্গলবার অথবা শনিবার দেখে আপনার বাচ্চাকে এটি গলাতে লাল কার দিয়ে আপনারা পরিয়ে দেবেন। তো যেদিন পড়াবেন প্রথমে সেদিনও ঠিক একই রকমভাবে সকালবেলা আপনার বাচ্চাকে স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র পরিয়ে তারপরে তাকে তার গলাতে এটি লাল কার দিয়ে আপনারা পরিয়ে দেবেন। এবং যদিও বাচ্চা, তবুও চেষ্টা করবেন যেদিনকে আপনি পড়াচ্ছেন অর্থাৎ মঙ্গল বা শনিবার, সেই একটা দিন অন্তত যদি তাকে একটু নিরামিষ খাওয়ানো যায়। তো এটা খুব সহজ এবং সাধারণ একটি যন্ত্রম কবচ, কিন্তু তার এফেক্ট বা তার যে গুণ সেটা কিন্তু অনেক একদম অনস্বীকার্য। এবং প্রথমেই যেটা বললাম বন্ধুরা, যে এই যন্ত্রম বা কবচটি যে কোনো মানুষ প্রস্তুত করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ প্রস্তুত করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। কারণ এই যে যন্ত্রম বা কবচটি যেটা আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম বা শিখিয়ে দিলাম, সেটা মূলত তৈরি হয়েছে এই নিউমোরোলজির ওপরে বেস করে, অর্থাৎ সংখ্যাতত্ত্বের ওপরে। আমি সবসময় বলি যে প্রত্যেকটা সংখ্যা, প্রত্যেকটা নাম্বারের কিন্তু একটা আলাদা ভাইব্রেশন রয়েছে, তার কিন্তু একটা এফেক্ট রয়েছে। যারা আমার পুরনো দর্শক বন্ধু তারা হয়তো দেখে থাকবেন আমি আগে অনেক ভিডিও বানিয়েছি এই সংখ্যাতত্ত্বের ওপরে, কোন তারিখে জন্মালে মানুষ কেমন তার বৈশিষ্ট্য তৈরি হয়, কীরকম তার চারিত্রিক গুণাবলী তৈরি হয়, কীরকম ধরনের মন হয়, এই সমস্ত নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছি। তো তাদের হয়তো এই আইডিয়াটা থাকবে। তো যেহেতু এই একই রকমভাবে এই নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের ওপরে বেস করে এই যন্ত্র কবচটি তৈরি করা হয়েছে, তো সেক্ষেত্রে এটাও কিন্তু একই রকমভাবে ফলপ্রসূ। দেখবেন এটা যদি আপনারা একটু পড়িয়ে দেন এবং নিয়ম নীতিগুলো যদি একটু ঠিকঠাক মতো আপনারা পালন করেন, দেখবেন ধীরে ধীরে আপনাদের বাচ্চাদের এই যে রাত্রিবেলা ভয় পাওয়া, হঠাৎ করে ঘুমের ঘরে চমকে ওঠা বা কাঁদতে শুরু করে দেওয়া, ভয়ের স্বপ্ন দেখা, এই সমস্ত যে জিনিসগুলো সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে এবং দেখবেন খুব একটা ইজি লাইফ কিন্তু তারা লিড করতে শুরু করেছে, খুব স্বাভাবিক জীবনযাপন কিন্তু তারা করতে শুরু করবে। তো এইটুকুনি আপনারা করুন, দেখবেন আপনাদের বাচ্চারা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। বিশেষ করে যার বাড়িতে হয়তো কোনো এরকম বাচ্চা রয়েছে বা এরকম আপনাদের সার্কেলে যদি কারোর বাড়িতে এরকম বাচ্চা থাকে, তো অবশ্যই তাদের সাথে একটু শেয়ার করবেন, যাতে তারাও এটা বানিয়ে তাদের বাচ্চাকে পড়াতে পারে এবং সেখান থেকে একটু লাভবান হয়। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।